আলাইকুম, আমি ডক্টর রীতা তাহের। হচ্ছে আমি গাইনি, প্রসূতি এবং বন্ধ্যাত্ব মায়েদের চিকিৎসা এবং আলট্রাসোনোগ্রাফি নিয়ে কাজ করছি কোনাবাড়ি ল্যাবএইড হাসপাতাল এবং আরিভা ডায়াগনস্টিক সেন্টারে। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আনওয়ান্টেড প্রেগনেন্সি নিয়ে কিছু কথা। আসলে যারা বাচ্চা নিতে চাচ্ছেন না, মানে একটা গ্যাপ দিতে চাচ্ছেন কিংবা আর দুইটা তিনটা বাচ্চা আছে আর বাচ্চাই নিতে চাচ্ছেন না, তারা অবশ্যই অবশ্যই জন্ম নিয়ন্ত্রণ ব্যবস্থা নেবেন। কারণ এত এত বেশি হচ্ছে চেম্বারে আনওয়ান্টেড প্রেগনেন্ট পেশেন্টরা আমাদের কাছে আসেন এবং সবচেয়ে দুঃখজনক হচ্ছে যে ওনারা যখন হচ্ছে আনওয়ান্টেডভাবে প্রেগনেন্ট হয়ে যান, নিজেরাই হচ্ছে ফার্মেসি থেকে হচ্ছে ওষুধ এনে খেয়ে ফেলেন এবং অনেক সিরিয়াস সিরিয়াস সিচুয়েশান হয়ে আমাদের কাছে আসেন। তো আমরা নিজেরাও হচ্ছে খুব ঝামেলায় পড়ে যাই আপনাদের চিকিৎসা করতে গিয়ে। কারণ যে ধরুন আপনার হচ্ছে আগে তিনটা সিজার কিংবা চারটা সিজার, তারপর হচ্ছে আপনি আবার প্রেগনেন্ট হয়ে গিয়েছেন এবং সেটা আপনি নিতে চাচ্ছেন না, সেই পেশেন্টের ক্ষেত্রে আসলে কী করণীয়? আসলে খুব মানে ঝামেলার মধ্যে আমরা নিজেরাও পড়ে যাই। হ্যাঁ, কারণ শুধুমাত্র মানে আনওয়ান্টেড প্রেগনেন্ট হলেই তো হবে না। হ্যাঁ, আপনাকে সেটা আপনাকে সুস্থ থাকতে হবে, আপনাকে ভালো থাকতে হবে। তিনটা সিজার আছে, সে যদি হচ্ছে তাকে ওষুধ দেওয়াটাও যেমন টাফ, আবার তার এমআর করাটাও টাফ, ডিএনসি করাটাও টাফ, এবং অন্যায় যেটা সেটা তো আছেই, আর বাচ্চা নষ্ট করা তো অবশ্যই ভালো কাজ না। সেই জন্য আমি যেটা বলবো যে আপনারা যারা বাচ্চা নিতে চাচ্ছেন না, অবশ্যই অবশ্যই জন্ম নিয়ন্ত্রণ ব্যবস্থা নেবেন। তো অনেক পেশেন্ট আমাদের কাছে বলেন যে ম্যাডাম হচ্ছে আমি তো জন্ম নিয়ন্ত্রণ ব্যবস্থা নিচ্ছিলাম, তারপরও হচ্ছে আমি প্রেগনেন্ট হয়ে গিয়েছি। তো তাদের সবার উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা অনেকেই, কারণ একজন ডক্টর যেই অ্যাডভাইসটা জানবে সেটা কিন্তু আপনারা সাধারণ মানুষ যারা আছেন না জানবেন, সেটাই স্বাভাবিক। সেই জন্য আপনারা জন্ম নিয়ন্ত্রণ ব্যবস্থার জন্য যেটা আপনারা খুব অবহেলা করেন যে ডক্টরের কাছে আসতে চান না, আমি সাজেশান দিব যে জন্ম নিয়ন্ত্রণ ব্যবস্থার জন্য প্রপার জন্ম নিয়ন্ত্রণ ব্যবস্থা নেওয়ার জন্য আপনার জন্য কোনটা পারফেক্ট এবং সেই পদ্ধতিগুলো কিভাবে নিতে হয় সেটার জন্য আপনারা ডক্টরের পরামর্শ নিন। যদি ডক্টরের সঠিক পরামর্শ নিন এবং সেগুলো আপনারা মেনে চলুন, তাহলে কিন্তু আনওয়ান্টেড প্রেগনেন্সিটা অনেকাংশেই কমে যাবে। ধন্যবাদ সবাইকে।